ঈদুল আযহা শুভেচ্ছা সবাইকে, ঈদ মুবারক। এই ঈদে আমি কোথায় কোথায় ঘুরলাম, এত সুন্দর একটা মেলা কোথায় হলো, আর এই মেলায় এসে এত এত ভাই বন্ধুদের সাপোর্ট এবং ভালোবাসা কোথা থেকে পেলাম, সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর ভরপুর বিনোদন উপভোগ করুন।
ভাই ঈদ মোবারক।
ঈদ মুবারক, ভালো আছেন?
ভালো আছেন? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি কি নাগরদোলা নৌকা উঠবেন?
হ্যাঁ ভাই, উঠতে চাচ্ছিলাম তো।
ভাই চলেন আপনাদের নাগরদোলা নৌকা ফিরে আপনার সব ভিডিও দেখি আমি।
আমার সব ভিডিও আপনি দেখেন, কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
সুন্দর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রিফাত হোসেন। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আমিও অনেক ভালো আছি। আর আজকে তো ভালো থাকারই কথা, কারণ আমাদের আজকে একটা আনন্দময় দিন, ঈদের দিন। এই দিন আমরা ঘুরবো, মজা করব এবং অনেক চিল করব। আর আজকে আমি আগে থেকেই লোকেশনটি দিয়ে দেবো, কারণ কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে একটা ভাইয়া কমেন্ট করেছিল, ভাইয়া আপনি লোকেশনটা কিন্তু অনেক লেটেই বলেন, এই জন্য লোকেশনটি আপনাদের সাথে আগেই শেয়ার করে নিই। এটা লোকেশন হচ্ছে খুলনা জেলার ডুমুরিয়া উপজেলা সরকারি শাহপুর মধুগ্রাম কলেজে এই দুই দিন ব্যাপী এই ঐতিহাসিক মেলাটি চলছে। যাই হোক, এই ঈদ মেলায় এসে তো কিছু ভালোবাসার ভাই বিগারদের সাথে দেখা হয়ে গেল, আর তাদের সাথে দেখা হয়ে তো অনেক ভালোই লাগলো। যাই হোক, তারপর তো বনবন করে ঘুরতে ঘুরতেই চলে আসলাম মেলা মাঝখানে। এসে তো সাইড সাইডে বনবন করে ঘুরতে ঘুরতে একটা ভিউ নিতে না নিতেই এদিকে ভালোবাসার একটা ভাই এসে আবার দেখুন কি বললো,
ভাই ঈদ মোবারক।
ঈদ মুবারক, ভালো আছেন?
ভালো আছেন? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি কি নাগরদোলা নৌকা উঠবেন?
হ্যাঁ ভাই, উঠতে চাচ্ছিলাম তো।
ভাই চলেন আপনাদের নাগরদোলা নৌকা ফিরে আপনার সব ভিডিও দেখি আমি।
আমার সব ভিডিও আপনি দেখেন, কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
সুন্দর।
এইটাও সম্ভব?
এই খালাম্মা সম্ভব না হওয়ার আবার কি আছে। তারপর তো সেই ভাইটা আমাকে ধরে নিয়ে চলে আসলো নৌকা এবং নাগরদোলনার কাছে। এখানে এসে তো দেখি এত পরিমাণে ভিড়। তারপর তো ভাইটাকে বললাম, ভাই চলো আমরা রাতের দিকে উঠবো, এখন ওঠা যাবে না। তারপর তো এই সাইডে আসতে না আসতেই দেখি কিছু ভাই বন্ধুদের সাথে দেখা গেলো, আর তারা দেখেই তো আমাকে অনেক খুশি। তারপর তো সাইড সাইডে বনবন করে ঘুরতে ঘুরতে কেমন যেন পানি পিপাসা লেগে গেল। তারপর তো এই সাইডে এক এক গ্লাস ঠান্ডা খেতে চলে আসলাম। আর এই সাইডে ঠান্ডা খেতে আসতে না আসতেই তো আর কিছু ভালোবাসার বন্ধুদের সাথে দেখা গেল, আর তাদের সাথে দেখা হতো অনেক দুষ্টুমি ফাজলামি করছিলাম। তারপর তো চলে আসলাম একটা আখের রস খেতে, সবাই মিলে এক এক গ্লাস করে আখের রস খেলাম। তারপর তো এই সাইডে এসে তো আবার আর কিছু ভালোবাসা বন্ধুদের সাথে দেখা গেল। আসলে এই মেলায় এসে এত ভালোবাসার ভাই বিগার বন্ধুদের সাথে দেখা হয়ে এত সাপোর্ট এবং ভালোবাসা পেয়ে তো আমার সত্যি অনেক ভালোই লাগছিল। তারপর তো এই সাইডে চলে আসলাম কসমেটিক এবং ছোট ছোট বাচ্চাদের খেলনা দোলনার। এইখানে এসে তো দেখি এত প্রকার খেলনা দোলনা, কসমেটিক, আর আমি তো যেটা দেখছিলাম কসমেটিক সেটাই পছন্দ ছিল, কিন্তু আজকে কোনো গার্লফ্রেন্ড না থাকার কারণে একটা কসমেটিকও কিনতে পারলাম না। আর এই মেলায় যে এত প্রকার জিনিসপত্র, এত প্রকার খাওয়া দাওয়া, এত কিছু ওঠে, আসলে আপনি এই মেলায় না আসলে বুঝতে পারবেন না। যাই হোক, এই সরকারি শাহপুর মধুগ্রাম কলেজ দুই দিন ব্যাপী ঈদ মেলায় আপনার কে কে এসেছেন অবশ্যই কমেন্ট করবেন। যাই হোক, তারপর তো আস্তে আস্তে কেমন জানি সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, আর সন্ধ্যা যতই হচ্ছিল লোকজন কেমন যেন আস্তে আস্তে বেশি বাড়ছিল। তারপর তো এই সাইডে এসে কিছু ভালোবাসা ভাইদের সাথে একসাথে কিছু ডিমের চপ, চিকেন বার্গার এইগুলো খাওয়া দাওয়া করলাম। আর সবাই মিলে একসাথে কিন্তু মেলায় এসে খেতে কিন্তু আসলে অনেক ভালোই লাগে। আর এই রাতে সন্ধ্যার ভিউটা কিন্তু আমার কাছে আরো বেশি ভালো লাগছিল। তারপর তো যতই রাত হচ্ছিল ততই নাগরদোলনা নৌকা কেমন যেন আরো বেশি আমার কাছে ভালো লাগছিল। তারপর তো এত সুন্দর একটা ভিউ দেখে আমি তো রাতের একটা বন বন করে ভিউ নিয়ে নিলাম মেলার। আর এই বন বন করে ভিউ নিতে না নিতেই তো দেখি এত সুন্দরভাবে নৌকাটা সাজাইছে, আমার তো দেখি অনেক ভালো লাগছিল। তারপর তো আমরা সবাই মিলে ভালোবাসার ভাই বন্ধুরা মিলে একসাথে নৌকায় উঠলাম এবং অনেক মজা ছিল, নাচানাচি সবাই একসাথেই করলাম। যাই হোক, আমরা ভালোবাসার ভাই বন্ধুরা মিলে সবাই মিলে একসাথে নাচানাচি করে নৌকায় উঠে অনেক চিল করে আসলে অনেক ভালোই লাগছে। আর এই মেলায় এসে ভালোবাসার ভাই বন্ধুদের কাছ থেকে এত সাপোর্ট এবং ভালোবাসা পাবো আসলে কখনো ভাবতেই পারিনি। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এই দুই দিন ব্যাপী ঈদ মেলা ভিডিওটি আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। তাই যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। যাই হোক, আমাদের আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।